আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি ফাহিমের কাছে। ফাহিমকে জিজ্ঞাসা করব ফাহিম রোজা আছে কিনা। ফাহিম রোজা আছো?
রোজা আছি, যেহেতু আজকে শেষ রোজা, সে কারণে কষ্ট
আজকে শেষ রোজা, এজন্য আপনার অনুভূতি কি, কিরকম লাগতেছে?
কষ্ট কষ্ট লাগলেও কিছু করার নাই। তার কারণ আজকে যেহেতু শেষ রোজা, কষ্ট লাগলেও একটু ভালো লাগছে, সবাই বাসায় আসছে, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হইতেছে। আর আমি এখন বর্তমানে স্কুলে বারান্দায় চলে আসছি শিক্ষিত হইতে, কোনো সমস্যা নাই, যেহেতু রোজা আছি। রোজা লাগলেও কোনো কিছু করার নাই, কারণ আজকে যেহেতু শেষ রোজা, এ কারণে কোনো সমস্যা নেই।
তো ঈদের কেনাকাটা তো সব হয়েছে নাকি?
না, ঈদের কেনাকাটা মোটামুটি তো হয়েছে, তার কারণ মানে আমার একটা গার্লফ্রেন্ড থাকে তো থাইল্যান্ডে ভূমিকম্প হওয়ার কারণে টাকাটা পৌঁছেনি। আর আমার সেকেন্ড গার্লফ্রেন্ড থাকে মায়ানমারে, মায়ানমারে ভূমিকম্প হওয়ার কারণে ওই টাকাটাও আমার কাছে আসেনি। এ কারণে এবার ঈদে আমি একটু গরিবী হালতে ঈদটা আমায় করতে হবে, ছেঁড়া লুঙ্গি, ছেঁড়া জুব্বা, ছেঁড়া টুপি পরে।
ও তাহলে
এ কারণে যা বুঝতে পারছেন মনে হয়, আপনারা যে পোশাক দেখতে পারছেন এই পোশাকই মনে হয় কালকে আমাকে আবার দেখা যেতে পারে ক্যামেরার সামনে। তো কি আর করার, কি আর করব, আপনারা সবাই দোয়া করবেন, যেহেতু ভূমিকম্প হয়েছে কিছু করার নাই।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ফাহিমের আজকে অবস্থা। ফাহিমের গার্লফ্রেন্ডরা থাইল্যান্ডে থাকে আর মায়ানমারে থাকে, কিন্তু দুই দেশেই ভূমিকম্প হওয়ার কারণে তাকে ঈদের কেনাকাটার জন্য খরচ দিতে পারেনি, এজন্য সে কেনাকাটা করতে পারেনি। তার কথা থেকে বুঝতে পারছেন সে কতটা কতটা দরিদ্রের মধ্যে আছে, সে কোনো কিছু কিনতে পারেনি, তার এইটা কত আফসোসের মধ্যে যাবে এটা আপনারা বুঝতেই পারছেন। সব রোজাই করা হয়েছে নাকি?
জি জি, সব রোজাই করা হয়েছে, কিন্তু সমস্যা এক জায়গায়, আমাদের এক সাথী ভাই আছে আমাদের এখানে উপস্থিত আছে, তাকে নিয়ে আমি একটা বলতে চাই।
30টা।
সে রোজা আছে, কিন্তু আমার মনে হয় না সে রোজা আছে, এই কারণে তার অনেক
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এই সাথী ভাইটা, এই সাথী ভাইটা, ও আচ্ছা আচ্ছা, এ এখানে এসো, এখানে এসো, তুমি দূরে চলে গেলে কেন, এখানে এসো।
সমস্যা। হ্যাঁ, এই সাথী ভাইটাই, এই সাথী ভাইটাই, এই সাথী ভাইটাই রোজা আছে কিনা বলতে পারবো না।
ও ওই সাথী ভাইকে নিয়ে ফাহিমের রোজা থাকার ব্যাপারে সংকোচ হচ্ছে, সে রোজা আছে কিনা।
আমি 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 যেহেতু নিঃস্ব, আমার থেকে বড় নিঃস্ব ওই, তার কারণ ওর গার্লফ্রেন্ড আবার সবগুলো মারা গিয়েছে, আর ভূমিকম্পে মারা গিয়েছে।
ভূমিকম্পে মারা গেছে।
আর তারপরে ওর মাথাটা যে ছাটবে, মাথা ছাটার টাকাটাও নেই তার কাছে। তা আপনারা যদি দেখে থাকেন, পিছনে দেখবেন চুলগুলো একটু বড় বড় হয়ে গিয়েছে। তো আশা করি আপনারা ভালো থাকবেন। আর ভিডিওটা সম্পূর্ণ বিনোদনের জন্য আপনারা সাপোর্ট করবেন।
এই ভিডিওটা আপনারা কেউ কোনো রিয়েলিটি মনে করে নেবেন না, এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়েছে। ঈদ উপলক্ষে আমাদের QAWMI VLOG থেকে এটা একটা আপনাদের জন্য বিনোদন।
আর
আর এই বিনোদন আমাদের প্রধান গেস্ট হচ্ছে ফাহিম। আজকের ফাহিম আপনাদেরকে আগেও অনেক বিনোদন দিয়েছে, আজকে আরেকটা বিনোদন দিচ্ছি ঈদ উপলক্ষে।
আর আর আপনাদের একটা কথা বলতে চাই, আমরা এর আগে একটা ভিডিও বের করেছিলাম আমবাগানের মধ্যে।
এ কারণে ওই ভিডিওটার মধ্যে কিছু ভুল বা কিছু মানে শব্দ ব্যবহার করা হয়েছে যা আপনাদের ভালো লাগেনি। যদি কোনো জায়গায় কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে আমাদের মাফ করে দিবেন। আর আমাদের প্রথম ভিডিও, এটা আমাদের দ্বিতীয় ভিডিও, এ কারণে আপনাদের সবাইকে ঈদ মোবারক।
সবাই সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, অনেক সুন্দর লাগবে কন্টেন্টগুলো। আর কোথায় কোথায় আমাদের ভুল হচ্ছে অবশ্যই আমাদের জানিয়ে দিবেন কমেন্টে, সেগুলো আমরা শুধরে নেওয়ার চেষ্টা করব। আর আমরা আজকে আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।